নমস্কার বন্ধুরা, Tilottomai Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তিলোত্তমা রান্নাঘরে আজকে একটা তাল নিয়ে এসেছি, অনেক বড় কালো কুচকুচে দেখে। তো তালটার প্রায় ওয়েট জানেন তো 2-2.5 কিলো, এরকম একটা কুচকুচে তাল নিয়ে এসেছি আজকে। এত সুন্দর দেখতে তালটা, বাজারে লোভ সামলাতে পারলাম না। তো চলুন তালটা দিয়ে, আপনারা তো তাল দিয়ে তো অনেকের অনেক রকম রেসিপি দেখেছেন, তালের সপ্তপুরি, তালের বড়া, তালের পায়েস, তাল ক্ষীর, তাল লুচি, সব রকম দেখেছেন। তো অনেকেই তালের বড়া রেসিপিও জন্মাষ্টমীর দিন দেখিয়েছে। আমি কিভাবে তালের বড়া বানাই আপনাদেরকে, আর খুব কম সময়ে খুব তাড়াতাড়ি খুব নরম কি করে তালের বড়া বানাই আমি আপনাদেরকে দেখাবো। আপনারা জানেনই যে এক এক রকম এক একজনের টেকনিক, এক একজন এক এক রকমভাবে বানায়, তো তার এক এক রকম পদ্ধতি। তো আমি আমার মতন করে আমি আজকে তালের বড়া আপনাদেরকে দেখাবো। তালটাকে ভালো করে কালো যে অংশটা ধুয়ে নিয়ে, আগে তালটাকে গোটা তালটা ধুয়ে নিয়েছি, নিয়ে কালো অংশটা ছাড়িয়ে নিয়েছি। এইবারে তিনটে আঁটিতে ভাগ করে নিয়েছি। খুব কম সময়ে এইভাবে যাদের তালের মনে হবে যে তালের আঁশ ছাড়িয়ে এই যে পাল্প বের করা অনেক ঝামেলার কাজ, তো আমার এই টেকনিকটা কিন্তু ফলো করতে পারেন অবশ্যই। খুব কম সময়ে আপনারা তাল থেকে তালের রস বের করে নিতে পারবেন। তো একটা কাঁচি দিয়ে ভালো করে আমি এই তালের এই আঁশযুক্ত যে অংশটা, এগুলোকে কেটে কেটে নিচ্ছি। এর মধ্যেই আছে তালের পাল্প। তো একটা বাটি গামলার মধ্যে জলও নিয়ে নিয়েছি, নিয়ে এইবারে যে অংশগুলোকে আমি কাটছি তালের এই আঁশযুক্ত অংশগুলো, এগুলোকে ভিজিয়ে দিচ্ছি, যাতে খুব সহজে এই আঁশ থেকে তালের রসটা বেরিয়ে আসতে পারে। তো এইভাবে আপনারা যাদের কম সময় হাতে অথচ তালের বড়া খেতে ইচ্ছা করছে, তো অবশ্যই বানিয়ে নিতে পারেন, একবার হলেও দেখতে পারেন, খুব কম সময়ে এভাবে তৈরি করতে পারবেন। এবং এই ভিডিওটা দেখলে খুব তাড়াতাড়ি কিভাবে তালের রস বের করা যাবে, তো এই একটা আইডিয়াও আপনারা পেয়ে যাবেন। তো আমার মোটামুটি এইভাবে তিনটে তাল এইভাবে আমি তিনটে যে তালের আঁটি ভালো করে সুন্দর করে খোসাগুলোকে এইভাবে ছাড়িয়ে আমি কেটে নিলাম একটা কাঁচি দিয়ে টুকরো টুকরো করে। আপনারা দেখতেই পেলেন যে খুব তাড়াতাড়ি হয়েও গেল। এবার জলের সঙ্গে যে আঁশগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, এই দেখেছেন ভিজে ছিল বলে তালের পাল্পটা কিন্তু খুব সহজেই ছেড়ে আসবে। খুব ভালো করে চটকে নিতে হবে, চটকে বেশ অনেকক্ষণ ধরে ভালো করে চটকাতে হবে যাতে আঁশ থেকে ছেড়ে আসে তালের রসটা সমানে। এইবার একটা ছাঁকনি নেব, ছাঁকনির সাহায্যে খুব কম সময় তাড়াতাড়ি আমি কিন্তু এই রসটাকে আমি বের করে নিচ্ছি। এই যে দেখুন খুব বড় বড় ধরনের একটা ছাঁকনি এটা আমার। এই ছাঁকনিটা দিয়ে আমি তালের রসটা কত সহজে দেখুন বেরিয়ে এসেছে, বেশিক্ষণ লাগলোও না, অথচ কিন্তু তাড়াতাড়ি তালের রসটাও বেরিয়ে আসলো। এইবার এই রসটা দিয়ে আপনারা যা খুশি মন মতো পছন্দ করে বানিয়ে নিতে পারেন।
তা আমি আজকে তালের বড়া বানাবো। তো জন্মাষ্টমীর দিন সবাই বানিয়েছিল, হ্যাঁ, তো আমার শাশুড়ি মাও বানিয়ে আমাদেরকে দিয়েছিলেন, তো আমার সেদিন বানানো হয়নি। তো আমি আজ বলি আজকে তাহলে একটা ভিডিও আপনাদেরকে আপলোড করি, খুব কম সময় কী করে তালের বড়া আপনারা তৈরি করতে পারবেন। হয়ে গেছে তালের রস বের করা। এবার একটা পাত্র নিলাম, নিয়ে 1 কাপ মতো আমি আটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন, কিন্তু ময়দাতে কিন্তু বড়াগুলো শক্ত হবে। হ্যাঁ, তো আটা দিয়ে আমার মনে হয় ভালো হবে। তো এইবার একটু এই যে তিনটে যে তালের আঁটি যে বের করেছিলাম রসটা দেখেছেন, এক গামলা রস হয়েছে। এবার এই তালের যে রসটাকে দিয়ে দিয়েই কিন্তু এটা পুরো মাখতে হবে। একটা ব্যাটার আমি রেডি করব। এইবারে তালের রসটা দিলাম, দিয়ে এক মালা যে নারকোল, একটা গোটা নারকেলের হাফ মালা যে হাফ করে একটা মালা যে নারকোল সেটা আমি দিয়ে দিলাম পুরোটাই। নারকেলটা যত বেশি দেবেন টেস্টটা কিন্তু তত বেশি খুলবে, তত বেশি ভালো হবে। যে কাপে করেই আমি আটা দিয়েছিলাম 1 কাপ, সেই কাপে করেই কিন্তু আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়ও ব্যবহার করতে পারেন। তো একটু স্বাদ মতো নুন দিলাম আমি। পিঠে পায়েস এরকম ধরনের জিনিসে একটু নুন দিতে হয়, সামান্য সামান্য নুন দিলে কি টেস্টটাও খোলে। তো এক প্যাকেট যে 10 টাকার গুঁড়ো দুধ, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। আমি এক প্যাকেট দিয়েছি গুঁড়ো দুধ, অল্প পরিমাণ করছি বলে। এবারে দিলাম সুজি, হাফ কাপ মতো সুজি। গুঁড়িয়েও দেওয়া যায়, আবার এইভাবেও দেওয়া যায়। এটাকে ভালো করে একসঙ্গে মাখতে হবে এবং খুব নরমও মাখা হবে না, আবার একদম শক্ত টাইটও মাখা হবে না বড়া ভাজার জন্যে। এই তালের পাল্প এরকম দিয়ে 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 বুঝে বুঝে আপনাকে মাখতে হবে। খুব ভালো করে মাখাটা যত ভালো হবে তত কিন্তু খেতেও ভালো হবে, টেস্টটাও খুলবে, যেন প্রতিটা পরতে পরতে প্রতিটা জিনিস যেন ভালো করে মেশানো হয়। তো এইভাবেই মাখতে হবে। অল্প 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 করে তালের রসটা দিয়ে দিয়ে আমি ব্যাটারটা কিন্তু রেডি করব। আর এইভাবে আঙুল চালিয়ে চালিয়ে, যেভাবে হুইস্ক দিয়ে আমরা সাধারণত ব্যাটারগুলি, হ্যাঁ, তো এইভাবে আঙুল চালিয়ে চালিয়ে কিন্তু আপনারা এইভাবে করতে হবে আপনাদেরকে, তাহলে বড়াটা খুব ভালো হবে। দেখেছেন খুব নরমও হয়নি কিন্তু আবার খুব শক্তও হয়নি। আঙুল চালিয়ে চালিয়ে সমানে 5-7 মিনিট ধরে আমি কিন্তু এটাকে সমানে মেখে নিয়েছি। যত মাখা ভালো হবে এবং রেস্টিংয়ে বেশিক্ষণ থাকবে বড়াগুলো তত নরম হবে। অনেক সময় বাড়িতে তো বয়স্ক মানুষেরা থাকেন, তো তারা তো খেতে পারেন না শক্ত হয় বলে, ময়দা দিয়ে করলে কিংবা মাখার কারণেও শক্ত হয় অনেক সময়। তো এইভাবে মেখে নেবেন যে বয়স্করা, বাচ্চা থেকে বয়স্করা বাড়িতে যারা আছেন প্রত্যেকে যাতে খেতে পারেন। তো ঘন্টাখানেক আমি রেস্টিংয়ে রেখে দেবো, দিয়ে রেখে দিয়েওছি। এইবারে তেলটাকে ভালো করে সাদা তেল আমি গরম করে নিয়েছি। ওপর দিয়ে হাত দিয়ে দেখে নেবেন যে গরম হয়েছে কি না, আবার আঙুল ডুবিয়ে দেবেন না, আঙুল কিন্তু পুড়ে যাবে। ওপর থেকে একটা বোঝাই যায় যে তেলটা বেশ হিট হয়েছে। এইবার একে একে আমি সমস্ত বড়াগুলো আমি ভেজে নিচ্ছি।
এই বড়াগুলো যেমন সফট হবে তেমন ফুলবে। ওই মাখাটা যদি বেশিক্ষণ রাখা যায় না, আর খুব ভালো করে যদি জিনিসটা মাখা হয়, হ্যাঁ, তো বড়াগুলো এমনিতেই ফুলে উঠবে আর খুব সফট হবে। দেখেছেন কি সুন্দর দেখতে লাগছে না? একদম চকচক করছে মনে হচ্ছে যেন বড়াগুলো কড়াইয়ের মধ্যে। ফুলেও উঠেছে, বেশ ভালো ফুলেছে। কোনো বেকিং সোডা, বেকিং পাউডার কিচ্ছু দিতে হবে না, এইভাবেই করতে পারেন। কিংবা খাবার সোডা কিচ্ছু দিতে হবে না, এইভাবে ভালো করে মেখে শুধু রেখে দেবেন একটু নরম করে, দেখবেন খুব ভালো ফুলে যাবে। একে একে আমার তালের বড়াগুলো আমি সব কিন্তু ভেজে নেব। নিয়ে একটু ছাঁকনির সাহায্যে আমি তুলে নিলাম। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যে রান্নাগুলো আমার কেমন হচ্ছে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই নতুন যদি হন তো সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। ব্যাস হয়ে গেছে আমার তালের বড়াগুলো ভাজা। কি সুন্দর দেখতে হয়েছে দেখেছেন? আর খুব নরম হয়েছে, খেতে ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও এরকম প্রসেসে আপনারা বানিয়ে দেখবেন। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।